আসসালামু আলাইকুম। সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় একসাথে 120টি ধান রাখার পাত্র ড্রাম কৃষক পর্যায়ে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে বেশ ড্রাম রয়েছে। এই ড্রাম বিতরণের শুভ উদ্বোধন করেন উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল মতিন স্যার। তো আজকে এই ড্রাম সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যদি এখানে কেউ কোম্পানীগঞ্জ উপজেলা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে এই ড্রামগুলো আমরা কৃষক পর্যায়ে কেন দিচ্ছি, কোথা থেকে দিচ্ছি এবং কোন উদ্দেশ্যে দিচ্ছি, এইসব বিষয়ে তথ্য উপাত্ত আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের কোম্পানীগঞ্জে দুটি প্রকল্প চালু রয়েছে কৃষি, একটি হচ্ছে গিয়ে ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি প্রজেক্ট আর একটি হচ্ছে পার্টনার প্রকল্প। এই দুইটি প্রকল্প হতে অর্থাৎ ফ্রি প্রকল্প হতে আমরা তিনটি প্রদর্শনী পেয়েছিলাম 15 বিঘা করে, একটি প্রদর্শনী 15 বিঘা করে। এই তিনটি প্রদর্শনী, একটি হচ্ছে জালিয়ার পাড়, পশ্চিম ইসলামপুরের জালিয়ার পাড়ে, একটি হচ্ছে পশ্চিম ইসলামপুরের লাচুকালে, আর একটি উত্তর নিকায়ে বাস্তবায়িত হয়েছে। তাছাড়াও আমরা পার্টনার প্রকল্প থেকে 6 বিঘা করে আরও তিনটি প্রদর্শনী পেয়েছিলাম। এই তিনটি প্রদর্শনী একটি জালিয়ার পাড়ে, একটি লাচুকালে, অপরটি দক্ষিণ রনিকায়ে বাস্তবায়িত হয়েছে। এই প্রদর্শনীগুলোতে অত্যন্ত লেটেস্ট ধানের জাত ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যে সমস্ত ধানের জাত 2020, 21, 22 সালে কি মাঠ পর্যায়ে ছাড়া হয়েছে, সেই জাতগুলো কিন্তু এই প্রদর্শনীগুলোতে ব্যবহার করা হয়েছে। এবং এই যে ফ্রি প্রকল্প থেকে একটি প্রদর্শনীর জন্য 30টি, মোট 90টি ড্রাম এবং পার্টনার প্রকল্পের একটি প্রদর্শনীতে 10টি করে, তিনটি প্রদর্শনীতে 30টি, এই টোটাল হচ্ছে আপনার 120টি ধানের বীজ রাখার পাত্র অর্থাৎ ড্রাম বিতরণ করা হচ্ছে। তো এই প্রত্যেকটি ড্রামে 120 কেজি করে ধানের বীজ ধরবে। তো যাই হোক, আসলে যে কথাটি হচ্ছে গিয়া এই ড্রাম দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বীজ সংরক্ষণ করা। আপনারা জেনে থাকবেন এই জাতগুলো, যে জাতগুলো আমি বললাম, আমাদের এই প্রদর্শনীগুলোতে যে জাতগুলো ব্যবহার করা হয়েছে, বিনা 25, তারপর হচ্ছে বঙ্গবন্ধু 100, তারপর হচ্ছে ব্রিধান 101, ব্রিধান 102, এই লেটেস্ট এবং বিনা 24 একটি প্রদর্শনীতে রয়েছে। এই যে লেটেস্ট জাতগুলো ব্যবহার করা হয়েছে এবং মাঠ পর্যায়ে এই জাতগুলোর খুবই চমৎকার ফলন পাওয়া গেছে। এবং এই জাতগুলো বীজ সংরক্ষণের ক্ষেত্রে আমরা জানি যে বায়ুরোধক করে রাখা লাগে, অর্থাৎ বীজের আর্দ্রতার পরিমাণ যত কম থাকবে ততই কিন্তু বীজের গুণাগুণ এবং মান ভালো থাকে। তো এই বীজগুলা আসলে আমরা যদি কৃষক পর্যায়ে সংরক্ষণ করতে পারি তাহলে আগামী বুড়ো মৌসুমে এই জাতগুলা সমস্ত কোম্পানীগঞ্জ উপজেলার কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং আপনারা এই যে সমস্ত কৃষক ভাইরা এবছর এই জাতগুলো চাষ করেছেন তাদের কাছ থেকে আপনারা স্থানীয়ভাবে এই বীজগুলো সংগ্রহ করতে পারেন। সবসময় যে অফিসের বা বিডিসির বীজ নিতে হবে এরকমটা না, কৃষক পর্যায়ে আমরা ভালো বীজ সংরক্ষণ করতে পারি এবং সরবরাহ করতে পারি। তারই প্রেক্ষিতেই কিন্তু এই ড্রামগুলো দেওয়া হচ্ছে একদম বিনামূল্যে উপজেলা কৃষি অফিস থেকে।
তো আপনারা এই যে যে সমস্ত কৃষক ভাইরা এই প্রদর্শনীগুলো বাস্তবায়ন করেন তাদের সাথে যোগাযোগ রাখবেন অথবা আমার এই পেজের সাথে যুক্ত থাকতে পারেন। এখান থেকে আপনাদের আমি তথ্য দিয়ে দিতে পারবো যে কোন জাত নিতে চান, কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই তথ্যগুলো আপনাদের কমেন্টে আমি দিতে পারবো। তো আপনারা এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চেষ্টা করেন ভিডিওটি শেয়ার করে দেওয়ার, যাতে আগামী বুরো মৌসুমে আমাদের এই কোম্পানিগঞ্জ উপজেলার সকল মাঠে এই অত্যাধুনিক জাতগুলো সরবরাহ হয়, দ্রুত সরবরাহ হয় বা পৌঁছতে পারে। সেই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।